দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অদ্ভুত এক রকম পশু দেখাবো যেগুলো গৃহপালিত পশু। বেশ চমৎকার পশুগুলো, এক একটা পশুর এক এক রকম আসলে শারীরিক স্ট্রাকচার। পুরোপুরি ভিডিওটা দেখলে অনেক পশু দেখতে পারবেন। শুরুতে যেটা দেখতে পেলেন এটা একটা, তারপরে এই পশুটাকে দেখুন, এটা ছাগলেরই বা খাসিরই একটা জাত, তবে ওর শরীরের যে স্ট্রাকচার, যে লোম, সেগুলো দেখতে পাচ্ছেন একদমই এক্সেপশনাল। আমার কাছে বেশ চমৎকার লেগেছে এটা। এর আগেও কিন্তু এই পশুটার আমি ভিডিও দিয়েছি। শিংটা দেখুন কি মানে একটা ডিজাইন। এরপরে দেখুন, এটা থাম্বনেইলে দেখেছেন আপনারা, এটাও একটা ছাগলের জাত দেখতে পাচ্ছেন। ওর শরীরটার কালারটা তো সুন্দর, বাট মানে শরীরের লোমগুলো দেখুন একদম মনে হচ্ছে পাখির মতো, অনেক লোম, বেশ চমৎকার লাগছে। ওর সামনের মাথাতেও কিন্তু এক লোম আছে। এরপরে একটা খরগোশের মতো, খরগোশ ঠিক না, মানে খরগোশ না, বাট খরগোশের মতো মুখ ওদের দেখতে পাচ্ছেন, কানগুলো খাড়া খাড়া, বেশ চমৎকার একটা পশু দেখতে পাচ্ছেন। মানে এক একটা পশুর এক এক রকম শারীরিক স্ট্রাকচার। এটা দেখুন, এটাও ছাগলেরই একটা জাত, বাট ওদের শরীরের লোমগুলো দেখুন, মাথাগুলো একটু ছোচালো ছিল। তারপরে বড় যা কানের একটা ছাগল দেখায় দেখতে পাচ্ছেন, এত বিশাল কান, ছোট বাচ্চাটারও দেখুন মানে অনেক বড় কান রয়েছে। মানে এক রাম ছাগল নামে একটা খাসি আছে, তো ওইটা মানে কান এতটাও বড় হয় না। এরপরে এইটা দেখুন, একদমই একটা ব্যতিক্রম ধরনের একটা মানে ছাগল বলতে পারেন, মানে বেশ চমৎকার লাগছে, শরীরে অনেক মাংস বোঝা যাচ্ছে। এইটা দেখুন, ও এই জাতের খাসি বা ছাগলের আবার শিং দেখুন, এইরকম শিংওয়ালা খাসি বা ছাগল কিন্তু সচরাচর দেখা যায় না, তো এটা কিন্তু একদমই এক্সেপশনাল। পেঁচানো পেঁচানো ফিতার মতো একদম লম্বাটে উপরে উঠে গেছে শিংগুলো, বেশ চমৎকার আসলে। মানে এক একটার এক এক রকম ডিজাইন। এবার এটা গৃহপালিত না, এটা একটা হরিণ, বাট এর লিস্টে রাখার কারণটা হচ্ছে ওর শিং। এত বড় শিং নিয়ে সে কিভাবে চলাফেরা করে এই জাতের হরিণ দেখতে পাচ্ছেন। এই যে মানে বেশ চমৎকার বড় সাইজের শিং দেখা যাচ্ছে। এরপরে এক জাতের ভেড়া দেখায়, দেখুন এই ভেড়াগুলো সচরাচর যে ভেড়াগুলো দেখা যায় আমাদের বাসার আশেপাশে বা কেউ পালে, বাট ওইগুলো থেকে একদমই আলাদা, মুখের কাছে কালো, চোখ দেখা যাচ্ছে না। এরপরে এইটাও একটা খাসি, তবে শরীরটা একদম গরুর মতো, বডিটা, মাথাটা খাসি সেটা বোঝা যাচ্ছে। এই এক প্রকার গরু দেখায় দেখতে পাচ্ছেন, একদমই আশ্চর্যজনক। ওদের লোম দেখুন কি চমৎকার, পুরো শরীর, ছোট্ট বাচ্চার এত বড় লোম, অনেকে বলতে পারেন লোম কাটেনি, বাট ছোট বাচ্চারও এরকম লোম দেখা যাচ্ছে। বেশ কিউট শিউট বটেই। এবার আরেকটা ব্যতিক্রম পশু দেখায়, দেখুন এইটা কিন্তু ভেড়ার গোত্রেরই একটা মানে পশু, বাট ওদের শরীরের যে স্ট্রাকচার সেটা একদমই ভিন্ন অন্যান্য মানে যে পশু আছে সেগুলো চাইতে, অন্যান্য ভেড়ার চাইতে। দেখতে পাচ্ছেন মুখগুলো, অনেকে মনে করবে উটের বাচ্চা, বাট উটের বাচ্চা না, এই পশুগুলো এইরকমই দেখতে।
তো যাই হোক দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে ব্যতিক্রম কোনো কিছু উপস্থাপন করার। এই রকম ব্যতিক্রম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান, আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই ডিফারেন্ট পশুর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।